The world champions are Argentina.
আর্জেন্টিনার জার্সিতে ঘরের মাঠে লিওনেল মেসির শেষ ম্যাচ খেলা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা, নৈপথ্যে মেসির ইনজুরি। আগামী মাসে বুয়েনস আইরেসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ভেনিজুয়েলার বিপক্ষে ঘরের মাঠে লড়বে আর্জেন্টিনা। এরপর ফিনালিসিমা ও বিশ্বকাপ সবই হবে দেশের বাইরে। আর্জেন্টিনা ফুটবলের প্রাণ লিওনেল মেসি, কিন্তু তাদের বিচ্ছেদ অবধারিত। দেশের মাটিতে 5ই সেপ্টেম্বর হতে পারে মেসির শেষ ম্যাচ, অনেকটাই নিশ্চিত। কিন্তু লিওনেল মেসি এই ম্যাচ খেলবেন তো, এই প্রশ্নে শঙ্কা জাগাচ্ছে ইনজুরি। 38 বছর বয়স ও 20 বছরের জাতীয় দলের জার্নিতে মেসি ক্লান্ত না হলেও শরীর এখন আর সাড়া দিচ্ছে না। গত এক বছরে পড়েছেন একাধিক ইনজুরিতে। সবশেষ মায়ামি নেকাক্সাস ম্যাচে পড়লেন হ্যামস্ট্রিং ইনজুরিতে। কবে ফিরবেন নিশ্চিত নয়। ধারণা করা হচ্ছে 3 থেকে 4 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হতে পারে লিওনেল মেসিকে। এতে মিস হতে পারে 5ই সেপ্টেম্বর ঘরের মাঠের ম্যাচ, যে ম্যাচে ঘরের মাঠে মেসিকে শেষবার খেলতে দেখতে অপেক্ষায় আছে আর্জেন্টিনাবাসী। কারণ ফিনালিসিমা হবে ইউরোপে এবং বিশ্বকাপ হবে যুক্তরাষ্ট্রে। তাই লিওনেল মেসিকে শেষবার দেশের মাটিতে খেলতে দেখার সুযোগ হচ্ছে 5ই সেপ্টেম্বর ভেনিজুয়েলার বিপক্ষে ম্যাচ। মেসি ভক্তদের এখন একটাই প্রত্যাশা, লিওনেল মেসি তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসুক ভেনিজুয়েলা ম্যাচের আগে। খেলাধুলার সকল গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।